এখন তো শুধু জাতীয় ইলেকশনের দিকে আমরা এগুচ্ছি, সাথে সাথে অন্য অন্য ইলেকশনগুলো প্রয়োজন। শাকসু ইলেকশন বন্ধ করে দেওয়া হয়েছে ভয়ে। তো ইলেকশন হলেই অনেকে হারার ভয় পায়, এই জন্য আগে সিলেকশনের মধ্যে চলে যায়। এজন্য ইলেকশন হোক, জনগণ যারা আছে তারা ভোট দেখ, যে জয়ী হবে তার হাতে ক্ষমতা যাক, সমস্যা নেই। আমরা আশা করব যে বাংলাদেশের সর্ব জায়গায় গণতন্ত্র প্রতিষ্ঠা হোক এবং আমরা যারা হকার বাইরা রয়েছে ওনাদেরকে কিভাবে একটা সুষ্ঠু নীতিমালার মধ্যে নিয়ে এসে যায়, ওনাদের বেতন ভাতা, ফ্যামিলি নিয়ে যাতে ভালোভাবে জীবন যাপন করতে পারে, এটা কিভাবে বৃদ্ধি করা যায়, সেই ক্ষেত্রে এমনিই তো মুদ্রণ শিল্প শেষ হয়ে যাচ্ছে, কিন্তু যারা হকার্স বাইরে রয়েছে তারা কই যাবে? পত্রিকাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, অনলাইনে সবাই চলে যাচ্ছে, তো এই মানুষগুলোর তো কোনো একটা ব্যবস্থা করতে হবে। ইনশাল্লাহ আমরা হকার্স ভাইদের পাশে থাকবো। তারা যদি কোথাও সন্ত্রাসীদের দ্বারা আক্রমণের শিকার হয়, আমরা তাদের পাশে এসে দাঁড়াবো। তাদের ফ্যামিলি যদি কোনো সমস্যা হয়, আমরা ওনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এটা আমি কমিটমেন্ট দিয়ে গেলাম। আর আমাদের গতকালকে ইলেকশনের আগে আমরা ইলেকশনটা চেয়েছিলাম একদম সিম্পল কথা, অর্থ এবং পেশি শক্তির বাহিরে একটি রাজনীতি, একটি নির্বাচন। কিন্তু ইলেকশনের আগে আমরা দেখলাম কারো হাতে অস্ত্র, কারো হাতে দা, কারো হাতে এখন মাদক পাওয়া যাচ্ছে। তা আমরা ঢাকা আটে মাদক, অস্ত্র এই সংস্কৃতি দেখতে চাই না, পেশি শক্তির সংস্কৃতি দেখতে চাই না। যারা এগুলা করছেন আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমরা 12 তারিখের পরে যারা অভ্যস্ত হয়ে গিয়েছেন তাদেরকে আমরা পুনর্বাসন ব্যবস্থা নিয়ে যাব মাদকের। আর যারা মাদক হাতে তুলে দিয়েছে তাদেরকে আমরা বুড়িগঙ্গার পানি খাওয়াবো। ঢাকা আটে একজন মাদক সম্রাট আছে, যিনি কর্মীদের হাতে মাদক তুলে দিচ্ছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে জনগণের হাতে, কর্মীদের হাতে মাদক তুলে দিবেন না, তাদের হাতে লিফলেট তুলে দিবেন, একটা চাকরি তুলে দিবেন। এবং গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে বিএনপির সেগুনবাগিচা ইউনিটের সেক্রেটারি উনি আসছে তাকে ছাড়াইতে। বিভিন্ন জায়গায় আমরা শুনি যেই জায়গায় সমস্যা ওই জায়গায় হলো বিএনপির লোক। তো আশা করছিলাম ওনারা ভালো হয়ে যাবে, কিন্তু লেজ তো আর ঠিক হয় না।
আমরা শব্দ নয় সত্য বলি, আমরা গুজব নয় খবর দেই, সদা জাগ্রত আমাদের চোখ। খবর আগে, সত্য সবার আগে। Bahadur LIVE News একটি নিরপেক্ষ, নির্দলীয় আন্তর্জাতিক সোশ্যাল মিডিয়া। সত্য জানুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।